শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
আমি আশা করি নতুন বছরে চীন আর বাংলাদেশের সম্পর্ক আরো গভীর, আরো গভীর, আরো ভালো। হ্যাঁ, শেষ শেষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
জানতে চাচ্ছিলাম কেমন লাগলো?
কেমন লাগলো? খুশি লাগলো।
হ্যাঁ, খুব আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
বিকেলে আমি রমনা পার্কে আবার আসবো বাংলা গান শেখার জন্য। আমি আরো বেশি বাংলা গান গাইতে যাই। শুভ নববর্ষ সবাইকে।
খুবই ভালো লেগেছে। সবাইকে শুভ নববর্ষ। বিগত বছরের থেকে এবছর মনে হচ্ছে সেই বাংলার ঐতিহ্যকে আবার নতুন করে ফিরে পেলাম, সেই জন্য খুবই ভালো লাগছে।
এই যে মঙ্গল শোভাযাত্রার নাম ছিল, সেখান থেকে এখন হচ্ছে আনন্দ র্যালি করা হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা আসলে আমার মনে হয় একটু রাজনৈতিক বিষয় হয়ে গেছে। যাই হোক, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। তারা যেটা ভালো মনে করেছে সেটাই করেছে।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এই বছরে কোনো পার্থক্য দেখছেন কিনা?
পার্থক্য হ্যাঁ দেখেছি, যেমন আগে একটু ছোট আকারে হতো র্যালিটা, সেইটা এবার একটু বড় আকারে হচ্ছে, বিভিন্ন দলে হচ্ছে, সেটা ভীষণ ভালো লাগছে। এবং এটা যে সরকার থেকে উদ্যোগ নিয়ে এবার যে আলাদাভাবে একটা আয়োজন করা হয়েছে, সেটা সত্যি খুব ভালো লেগেছে। কারণ এটা আমাদের সংস্কৃত, এইগুলো আমরা না করে না করে দেখা যাচ্ছে এই দিক থেকে আমরা বেরিয়ে হয়ে যাচ্ছি। তো সেই জায়গা থেকে সবাই মিলে কোনো জাত ভেদ, কোনো কিছু বিভেদ না করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যে উদযাপন করা, যেটা আমাদের একটা ঐতিহ্য, শুভ নববর্ষ আমাদের ঐতিহ্য, আমরা সবাই মিলে আনন্দ করব। আমাদের পুরাতন বিভেদ জঞ্জাট যা আছে সব কিছু মুছে আমরা নতুন বছরে পদার্পণ করব, সেটা যেন সুখময় হয়, আমরা ভালোভাবে যেন নতুন পথ চলতে পারি।
এটা তো বাংলা নববর্ষ, বাংলা কত সালে এটা কি বলতে পারবেন?
হ্যাঁ, 1432।
দেখছেন কেমন লাগছে আজকের এই নববর্ষ উদযাপন?
ভালো, খুবই ভালো। বাঙালির উৎসব, আনন্দের উৎসব।
বিগত বছরগুলোর তুলনায় এবছর কি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন নববর্ষতে?
আমি বিগত বছরগুলোতে বের হইতাম না, এবারই বের হইছি, এর জন্য আমি বেশি মজা করতেছি।
আচ্ছা, নিরাপত্তা ব্যবস্থা কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো।
আমরা দেখতে পেয়েছি যে একটা স্বৈরাচারী একটা প্রতীকী তৈরি করা হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
এ বিষয়ে আমি কিছুই বলতে চাচ্ছি না।
আচ্ছা, এই ইয়েটা দেখে অনেকে বলতেছে যে এটা আমার শাশুড়ির মতো দেখতে, অনেকে বলতেছে ননদের মতো দেখতে, আপনার কাছে কার মতো দেখতে মনে হয়?
অবশ্যই রাক্ষসী, রাক্ষসীর মতোই তো লাগতেছে, এরকম বানাইছে।
অন্যান্য বছর এই যেই আজকে যে র্যালিটা করলেন এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা, আজকে এটা নাম দেওয়া হয়েছে আনন্দ র্যালি, এটাকে কিভাবে দেখছেন?
একই নাম, বাট দুই ধরনের নাম দিছে, একই জিনিস বাট দুইটা নাম, এটা নর্মাল।
ওকে, ধন্যবাদ।
আমরা পত্নীতলা থেকে আসছি, আমরা মুন্ডা সম্প্রদায়। এখানে এসে খুব ভালো লাগছে।
এখানে এসে আমাদের খুব ভালো লাগছে।
প্রথম আসছি বৈশাখী রেলে,
র্যালি করলাম, নাচ গান করলাম।
আয়োজন অনেক সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর লাগছে। অনেক কিছু ছিল, অনেক জাতির মানুষ ছিল এখানে।
এই যে পোশাকটা, এটা কিভাবে আইডিয়া করলেন বা কারা দিয়েছে, কি আপনারা কি বলেন?
আমরা নিজেরা পোশাক নিজেরাই পরে আসি, এখানে কোনো কেউ পোশাক দেয় নাই। আমরা বিভিন্ন সম্প্রদায়ের এখানে আসি এবং খুব সুন্দর লাগছে। এর আগে আমরা কখনো আসি নাই, এবার প্রথমে আসি। আমাদের এটা অনেক সুন্দর হয়েছে এবং র্যালি করলাম, সকাল থেকে নাচ গান করছি সবাই মিলে আমরা আনন্দ অনেক উল্লাস করছি। পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা যেন আর সুন্দরভাবে করতে পারি, আগামীতে যেন আমরা আরো আসতে পারি, এই আশা করে আমরা এখানে আসছি। এবার
বিগত বছরগুলোতে কেন আসেন নাই?
আমরা তো কোনো সুযোগ পাই নাই, আমাদের বলা আমরা জানি, তবে আমরা এত এত দূরে আসতে আমাদের মানে সম্ভব না। এত টাকা পয়সা খরচ করে আমরা নওগাঁ জেলা থেকে কিভাবে আসবো, আর আমরা সেরকম তো জানি নাই যে এরকম এত বড় আমাদের এখানে অনুষ্ঠান হয়।
এবছর কি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে নাকি?
এবারে আমরা আমন্ত্রণ পেয়েছি এবং এই আমন্ত্রণ পেয়ে কিন্তু আমরা আসতে পেরেছি।
আচ্ছা, স্বৈরাচারের একটি প্রতীকী তৈরি করা হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
আমরা তো আসলেই মানে অনেক মানে ইয়ে করেছি, দেখেছি যে আসলে এটা ঠিক না। আমাদের ওই রকম সময়ে আমরা তো এটা জানতাম না এরকম অনুষ্ঠান হয়তো, আমরা আদিবাসীরা কিছু জানতাম না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এই নতুন বছরের প্রত্যাশা আমাদের সকলের কাছে একটা প্রত্যাশা থাকবে, বা আমার কাছে একটা প্রত্যাশা থাকবে, এই দেশটা জানি সুন্দর সুষ্ঠুভাবে জানি পরিচালিত হয়। সকলের কাছে এটাই প্রার্থনা করি, আর সকলে জানি এটাই দোয়া করে যে আমাদের দেশটা সুন্দরভাবে নতুনের মতো জানি সবকিছু নতুনভাবে গড়ে তোলা হয়, জানি আমাদের চলতে ফিরতে জানি কোনো সমস্যা না হয়। এই একটাই আমাদের দাবি চাওয়া।
এবারের আয়োজন কেমন লাগলো পরিবার পরিজন নিয়ে এসেছেন?
এবারে আয়োজন মোটামুটি ভালোই লাগছে, গতবারের থেকে এবারও একটু ভালো লাগছে। শান্তি শৃঙ্খলা সবচেয়ে বেশি দেখা যায়, উচ্ছৃঙ্খলতা নাই বললেই চলে। পরিবেশটা খুবই সুষ্ঠু আছে।
Thank you.
ধন্যবাদ।